বন্ধুরা, rajrajeshwari_rani_bhabani ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে রাজরানী যুবরাজের বৌভাতের অনুষ্ঠানে আসেন গণ্যমান্য ব্যক্তিরা। রাজা কৃষ্ণচন্দ্র, রাজবল্লভ থেকে শুরু করে জগৎ শেঠ সবাই সেখানে উপস্থিত হন। জগৎ শেঠ রাজরানী আর যুবরাজের জন্য অনেক দামি দামি উপহার সামগ্রী এনেছেন। জগৎ শেঠ বলেন, আমার তরফ থেকে যুবরাজ আর রাজরানীর জন্য এই সামান্য কিছুর উপহার। এটা শুনে মহারাজ বলেন, আপনি হলেন জগৎ শেঠ, আপনার এই উপহার যদি সামান্য হয় তবে বলতে হয় গোপালের চাইতেও আপনি বেশি রসিকতা করছেন জগৎ শেঠ। জগৎ শেঠ তখন রাজাকে বলে, যুবরাজ আর রাজরানী আমার কাছে আমার সন্তান সম, তাই তাদের তুলনায় এটা সামান্যই বটে। এটা তো শুধুমাত্র এই জন্য যে তারা যাতে বোঝে আমি সর্বদা তাদের যে কোনো বিপদে, তাদের যে কোনো প্রয়োজনে তাদের পাশে আছি। কথাটা শুনেই রাজরানী তার শাশুড়ি মাকে বলে, এত বড় বড় গণ্যমান্য ব্যক্তি, অথচ অবলীলায় কত সহজেই কত কঠিন কথাগুলো বলছেন। যুবরাজের মা তখন রাজরানীকে বলে, আমি চাই আমার কান্ত একটা সময় এমনই বড় হোক, আর তুমি সবসময় তাকে সঙ্গ দাও। রাজরানী তখন মিটমিট করে হাসতে থাকে। এরপরেই জগৎ শেঠ রঘুরাজকে একটি পত্র দেন। রঘুরাজ তো বেশ চিন্তায় পড়ে যান, কি লেখা আছে এই পত্রে? রঘুরাজ বলেন, এই পত্রে কি খুবই চিন্তার বিষয় লেখা আছে? জগৎ শেঠ বলেন, আমি আসার আগেই পত্রটি হাতে পেয়েছি, তাই আপনি নিজেই দেখে নিন। এরপরে দয়ারাম পত্র পড়ে, আর তারপরেই সেই পত্রে লেখা আছে রঘুরাজকে রায় রায়ান উপাধিতে ভূষিত করা হয়েছে। যেটা শুনে রঘুরাজ মহারাজ সবাই খুব খুশি হন। এখন থেকে নবাবের পরেই রঘুরাজের স্থান। এখন থেকে রঘুরাজ নবাবের কোষাগারের দারোগা বটে। মহারাজ তখন রঘুরাজকে বলে, হে রঘু, এখন তো তুমি মুর্শিদাবাদের সর্বেসর্বা হলে। কথাটা শুনেই রঘুরাজ বলেন, আমাদের বৌরানী দেবাংশী কিনা জানি না, তবে সে মহলে পা রাখার পরেই একের পর এক খুশির খবর আসছে। এরপরেই রঘুরাজ আচার্য মহাশয়কে বলে, কি আচার্য মহাশয়, আমি কি সঠিক বলেছি? আচার্য মহাশয় বলেন, এখনও আমার কিছু পরীক্ষা নেওয়া বাকি, তাই এখনই আমি সরাসরি সে কথা বলবো না। তবে হ্যাঁ, বৌরানী বাড়িতে আসার পরে যত সব ঘটনা হচ্ছে সেই বিষয়গুলো সেদিকেই ইঙ্গিত করে। রঘুরাজ তখন হাত জোড় করে কৃতজ্ঞতা প্রকাশ করেন। এরপরে রঘুরাজ বলেন, গণ্যমান্য ব্যক্তিদের সামনে রাজরানীকে আনতে। আচার্য মহাশয় বলেন, এটা কি করে সম্ভব? এটা তো নাটোরের নিয়ম বিরুদ্ধ। রঘুরাজ বলেন, আমাদের বৌরানীর ক্ষেত্রে দয়া করে সেই নিয়মটি আর বলবেন না, কারণ আমাদের বৌরানী হলে লক্ষ্মী দেবাংশী। তাই আমি চাই এই গণ্যমান্য ব্যক্তিদের সামনে সে আসুক, সকলের সামনে পরিচিত হোক। কথাটা বলার পরেই আচার্য মহাশয় বলেন, তবে তো আমার আর কিছুই বলার থাকে না, রঘুরাজ যখন চাইছেন তবে সেটাই হোক।
এরপরে রঘুরাজ যুবরাজকে বলেন রাজরানীকে নিয়ে আসতে। শাশুড়ি মায়েরা রাজরানীর মাথার ওপরে এক হাত ঘোমটা দিয়ে দেয়। যুবরাজ পর্দার আড়াল থেকে রাজরানীকে নিয়ে আসেন। উপস্থিত অতিথিদের সামনে এসেই রাজরানী জগৎ শেঠকে প্রণাম করে, যেটা দেখে সবাই ভীষণ অবাক হয়ে যায়। রাজরানী জগৎ শেঠকে বলে, একটু আগেই আপনি বলেছেন আমরা আপনার সন্তান সম, তাই আমার ইচ্ছে হয়েছে সভায় এসেই সর্বপ্রথম আপনাকে প্রণাম করতে। মহারাজ তখন বলেন, আমাদের বৌরানীর কিন্তু সবটাই শুনেছে। তখনই জগৎ শেঠ বলেন, এটাই তো উত্তম বৌরানীর পরিচয়, যে সব দিকে নজর রাখে, সব দিকে সচেতন থাকে। তোমার যে কোনো প্রয়োজনে, যে কোনো বিপদে তুমি আমায় পাশে পাবে মা। আজ থেকে কিন্তু আমাদের পিতা কন্যার সম্পর্ক স্থাপন হলো। যেটা শুনে দেবীপ্রসাদের গা জ্বলে ওঠে। উপস্থিত অতিথিরা সবাই নাটোরের রাজা আর সেই সাথে যুবরাজ রাজরানী সবার প্রশংসা করেন, যেটা শুনে আরও রেগে যায় দেবীপ্রসাদ। অন্যদিকে দেখানো হয় পুটি বেশ অসুস্থ। ক্ষেন্তি পুটির কপালে জলপট্টি দিয়ে দেয়। এরপরেই বলেন, আমি চরকে খবর পাঠিয়েছি, যত দ্রুত সম্ভব যুবরাজের কানে এই খবরটা পৌঁছাতে হবে। পুটি বলে, না ক্ষেন্তিদি, তুমি এমনটা করো না, আজ যুবরাজের ফুলশয্যার রাত, তুমি আজকের দিনে তাকে খবর পাঠিও না। ক্ষেন্তি বলে, ফুলশয্যার রাত তো কি হয়েছে, তুইও তো সরসজ্জায় আছিস, নিজের কথাটা একটু ভাব, আমি তো চরের হাতে খবর পাঠাবই। এই বলে ক্ষেন্তি চরের সাথে দেখা করে আর চরকে পুরো ঘটনা খুলে বলে। এদিকে দেখানো হয় বৌরানীকে তার শাশুড়ি মা নিজের ঘরে নিয়ে যায়। বৌরানীকে বলেন, তুমি এখন আমার ঘরেই বসো, ওই দিকটা সব সামলে আমি তোমাকে যুবরাজের ঘরে নিয়ে যাব। পিসি ঠাম্মি বলেন, আজ তোমাদের ফুলশয্যার রাত বুঝলে, তোমাকে খুব সুন্দর করে সাজাতে হবে। যুবরাজের মা পিসিমণিকে বলে, আ ঠাকুরজি, তুমি ওর শাশুড়ি হও, সবটা ভুলে গেলে নাকি? এরপরে পিসিমণি নিজেকে খানিকটা সামলে নেয়। এরপর দেখানো হয় সত্যনারায়ণ আসে রামকান্তের কাছে। সত্যনারায়ণ বলে, কান্ত দাদা, তোমার সাথে একজন দেখা করতে এসেছে, মনে তো হচ্ছে দূত, বকুল গ্রাম থেকে এসেছেন বলছেন। তখনই কান্ত বলে, তুমি তাকে সাবধানে নিয়ে এসো, যাতে কেউ না দেখে, গোপনে। এরপরেই সত্যনারায়ণ দূতকে নিয়ে আসে। দূত পুটির অসুস্থতার কথা জানায়, সেই সাথে আংটি দেয়, যেটা বিশেষ চিহ্ন বহন করে। সে যে সত্যিকারের অর্থে দূত, সেই চিহ্ন বহন করে এই আংটি। যুবরাজ বেশ চিন্তায় পড়ে যান। সত্যনারায়ণকে বলেন প্রাসাদের পিছনের দরজা দিয়ে ওনাকে সহি সালামতে বের করে দিতে। এরপরে সত্যনারায়ণ দূতকে নিয়ে চলে যায়। যুবরাজ মনে মনে ভাবেন, আজ আমার ফুলশয্যার রাত, আজ আমার রাজরানীর কাছে থাকা উচিত, তার সাথে আজ আমার একটা বিশেষ রাত। কিন্তু এদিকে পুটির অসুস্থতার কথা শুনে আমার ভেতরটা এমন অস্থির হয়ে উঠছে কেন? আমি কেন নিজেকে সামলাতে পারছি না? না না, আমাকে পুটির কাছে যেতেই হবে। কিন্তু রাজরানীকে না জানিয়ে গেলে তো উনি আমার জন্য অপেক্ষা করবেন, তাই আমি যাওয়ার আগে অবশ্যই রাজরানীকে বলে যাব।
তখনই রাজরানীকে নিয়ে দাসী এদিকেই আসছিলেন। যুবরাজ রাজরানীকে ডাকতেই দাসী বলেন, রাজরানী আপনি যান, যুবরাজের সাথে কথা বলুন, আমি এদিকটাই দাঁড়িয়ে আছি। রাজরানী এসে যুবরাজকে বলে, একটু পরেই তো আপনার সাথে আমার দেখা হতো। যুবরাজ বলে, না দেখা হবে না। রাজরানী অবাক হয়ে যায়। যুবরাজ বলে, হ্যাঁ, শুনতে হয়তো খানিকটা বিস্ময়কর হলেও এটাই সত্যি যে আমাকে জরুরি কাজে এক্ষুনি বেরিয়ে যেতে হচ্ছে। তবে হ্যাঁ, আমি আপনাকে কথা দিচ্ছি, যত দ্রুত সম্ভব আমি ফিরে আসতে চেষ্টা করব। এই বলে যুবরাজ ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে রাজরানীর মনে যেন মেঘ জমেছে। তখনই সেখানে আসে ইন্দু বৌঠান। ইন্দু বৌঠান এসে রাজরানীকে বলে, কি হয়েছে, মুখটা এমন ভার কেন? চলো চলো, তোমাকে তো ফুলশয্যার ঘরে নিয়ে যেতে হবে, খুব সুন্দর করে সাজিয়ে দিতে হবে। রাজরানী তখন ইন্দু বৌঠানকে বলে, কিন্তু দিদি উনি তো চলে গেলেন। কথাটা শুনে ইন্দু বলে, চলে গেলেন কোথায়? রাজরানী বলে, জানি না, বলেন জরুরি কাজ আছে। ইন্দু বৌঠান বলে, মুখপুরি তুই এটা কি করলি? ফুলশয্যার রাতে এইভাবে নিজের স্বামীকে যেতে দিলি? তাকে ধরে রাখতে পারলি না? তুই জানিস তুই কতটা অনর্থক করলি? এখন কি হবে? ইন্দু বৌঠান বেশ চিন্তিত হয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে rajrajeshwari_rani_bhabani মনে মনে ভাবতে থাকে, আমি কি ওনাকে ফুলশয্যার রাতে যেতে দিয়ে সত্যি কোনো অনর্থক করলাম? হেমা ভবানী, এখন আমি কি করব? কি করে ওনার অমঙ্গল হওয়া থেকে বাঁচাবো? অন্যদিকে দেখানো হয় দেবীপ্রসাদের গায়ে যেন আগুন জ্বলছে। আজকে যুবরাজ আর রাজরানীর বৌভাতের অনুষ্ঠানে প্রধান অতিথিরা এসে সবাই কান্তর নামে ধন্য ধন্য করেছে। রাজবল্লভ, রাজা কৃষ্ণ রায় এ থেকে শুরু করে জগৎ শেঠ সবাই তাদের প্রশংসায় পঞ্চমুখ ছিল। সেই সাথে জগৎ শেঠ বিশেষভাবে রাজরানীর সাথে একটি সম্পর্ক স্থাপন করেছেন। যেসব কথা মনে পড়তেই গা হিংসায় জ্বলে ওঠে দেবীপ্রসাদের। তখনই সেখানে আসে শেখর। শেখর এসে দেবীপ্রসাদকে শান্ত হতে বলে। দেবীপ্রসাদ বলে, আমি আর নিজেকে শান্ত রাখতে পারছি না, আমার হিংসেয় গা জ্বলে যাচ্ছে, সবাই ওই কান্তর নামে ধন্যি ধন্যি করছে। তখনই সেখানে আসে বংশী ঠাকুর। বংশী ঠাকুর এসে বলে, যুবরাজ আর রাজরানীর ফুলশয্যা যদি বেহুলা লক্ষিন্দরের ফুলশয্যার ন্যায় করা যায় তবে কেমন হবে? দেবীপ্রসাদ বলে, মানে? এরপরেই বংশী ঠাকুর জানায় বেদিনীদের সাথে তার বিশেষ যোগাযোগ আছে, তাই তিনি চাইলেই বিষধর সাপ ফুলশয্যার ঘরে ঢুকিয়ে দিতে পারেন। কথাটা শুনেই দেবীপ্রসাদ বলে, কিন্তু সাপ যদি কান্তকে না কামড়িয়ে উল্টো ভবানীকে কামড়ায়? না না, ভবানীকে মারা তো আমাদের উদ্দেশ্য নয়, ও তো কিছু করেনি, আমার যত রাগ তো রামকান্তর ওপর। তখনই বংশী ঠাকুর বলেন, সাপ এমনভাবে পাঠাতে হবে যাতে করে সর্বপ্রথম যুবরাজকেই দেখে আর তাকেই ছোবল মারে। কথাটা শুনেই দেবীপ্রসাদ তো মহা খুশি। দেবীপ্রসাদ তার নোংরা পরিকল্পনা করতে থাকে। তো বন্ধুরা, কি হতে চলেছে rajrajeshwari_rani_bhabani ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।